ভাইরে, বিশিষ্ট কবি ইমায়েতে কুদাসাই তার ফেসবুক পোস্টে বলেছেন, আগামী একশো বছরেও তৌহিদ আফ্রিদির মতো বন্যা ভাই বাংলাদেশে জন্ম নেবে কিনা সন্দেহ। আগামী পাঁচশো বছরেও গায়ক নোবেলের মতো সুদানের ফু আসবে কিনা জানি না। আগামী দেড় হাজার বছরেও লায়লার মতো বিশাল কুয়ার সুগারাম্মু এই পৃথিবী পাবে না। কবি কাফিন্দ্রনাথ পুরো পৃথিবীতে আর দুইটা নেই, কিংবা বারিশ আম্বানির মতো ওয়ার্ল্ড ওয়াইড মডেল পৃথিবী আর তৈরি করতে পারবে না। প্রিন্স মামুন, হাত ছাড়া তিন পায়ে ভর করা মিরাজ আফ্রিদি, কিংবা সৌন্দর্যের বিচারে গ্রহের সেরা পুরুষ অ্যাডলফ খান, সবকিছুই পেয়েছিলাম আমরা, অথচ তাদের নিয়ে
আজকে আমার পাশে পুলিশ আসছে, এগুলো কি করছো তুমি? আইন হাতে নিছো কেন?
বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীর ছেলে content creator Tawhid Afridi C I D হেফাজতে থাকা অবস্থায়ও উচ্ছৃঙ্খল আচরণ করেন। একসময় ক্ষমতার দাপটে তিনি কাউকে তোয়াক্কা করতেন না, সেই স্বভাব এখনও রয়েছে।
আপনি শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যেভাবে অ্যাক্টিভ ছিলেন, আপনাকে চুপ করিয়ে দেওয়ার জন্য তো ব্ল্যাঙ্ক চেক অফার করার কথা, এরকম কিছু ফেস করতে হয়েছে কিনা? আর তৌহিদ আফ্রিদির যে সরকারের পক্ষে ক্যাম্পেইনের যে ব্যাপারটা, ওটা তো এখন ওপেন সিক্রেট, সো কি কি ফেস করতে হয়েছে? রাজ করিম চৌধুরী, তৌহিদ আফ্রিদি, সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, তাদেরকে নিয়ে পাবলিকদের অন্যরকম একটা ভালোবাসা ছিল, যেটা এখন টোটালি চেঞ্জড। অনেকে মনে করছে যে তারা হয়তো দেশে আর এক্সিস্টই করতে পারবে না তেমন ভাবে। আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির সর্বশেষ খবর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পরেই তৌহিদ আফ্রিদির বিভিন্ন অপকর্মগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতেছি এবং অথেন্টিসিটি আছে এই সকল তথ্যগুলোর। তৌহিদ আফ্রিদি মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত। তিনি বিভিন্ন সময়ে দুর্বৃত্ত মানুষদের, বন্যার্তদের সহযোগিতা করেছেন এবং আশিটি গরু জবাই করে প্রায় লক্ষাধিক মানুষকে খাইয়েছেন, তাও আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির এই চেহারার বাহিরে তৌহিদ আফ্রিদির ভয়ঙ্কর রূপ সম্পর্কেও জেনেছেন। এবার তৌহিদ আফ্রিদি কারাগারে আছেন, পাঁচ দিনের রিমান্ড হয়েছে। এখন বর্তমানে তৌহিদ আফ্রিদি কোথায়, কি অবস্থায় আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভাইরে, বিশিষ্ট কবি ইমায়েতে কুদাসাই তার ফেসবুক পোস্টে বলেছেন, আগামী একশো বছরেও তৌহিদ আফ্রিদির মতো বন্যা ভাই বাংলাদেশে জন্ম নেবে কিনা সন্দেহ। আগামী পাঁচশো বছরেও গায়ক নোবেলের মতো সুদানের ফু আসবে কিনা জানি না। আগামী দেড় হাজার বছরেও লায়লার মতো বিশাল কুয়ার সুগারাম্মু এই পৃথিবী পাবে না। কবি কাফিন্দ্রনাথ পুরো পৃথিবীতে আর দুইটা নেই, কিংবা বারিশ আম্বানির মতো ওয়ার্ল্ড ওয়াইড মডেল পৃথিবী আর তৈরি করতে পারবে না। প্রিন্স মামুন, হাত ছাড়া তিন পায়ে ভর করা মিরাজ আফ্রিদি, কিংবা সৌন্দর্যের বিচারে গ্রহের সেরা পুরুষ অ্যাডলফ খান, সবকিছুই পেয়েছিলাম আমরা, অথচ তাদের নিয়ে ট্রল হাসি মজা করেছি।
যখন আকাশের শেষ তারা সুলাইমান শকুন ও আর এস ফাহিম হারিয়ে যাবে, তখনই আমরা বুঝবো আমরা কি হারিয়েছি। কবি ইয়ামেতে কুদাসাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত। চিন্তা করে দেখেন ভাই, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কতই না ট্রল করা হচ্ছে। আফ্রিদি খাড়ার উপরে কট খাওয়ার পর এখন তার থলের বিড়াল বের হয়ে গেছে। অনেক মেয়েকেই সে নাকি লিটনের ফ্ল্যাটে নিয়ে গিয়ে চকলেট স্ট্রবেরি খাইয়েছে। দত্তক নেওয়া আব্বু তিন ইঞ্চি হারুনের সহযোগিতায় অনেকেই ডিবি অফিসে ডেকে নিয়ে গিয়ে আদর করে ভাত খাইয়েছে। কোন কন্টেন্ট ক্রিয়েটর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই তাকে নাকি পুরস্কার হিসেবে ডিম দিয়েছে। অথচ দেশের আনাচে কানাচে যেখানে বন্যা হয়েছে সেখানে আফ্রিদি গিয়ে বিকাশ ব্যবসা চালু করেছে। বিকাশে এক লাখ টাকা পেলে দশ হাজার টাকার চিরামুড়ি কিনে বাকি নব্বই হাজার টাকা মায়ের বা পাকিস্তান করে ছেড়ে দিয়েছে। এটা করেও উনি মানবতার ফিরোলা হয়ে গিয়েছিলেন। জাতি কি আর কখনো পাবে এমন আদর্শ টাইপের সন্তানকে? জাতি কি আর কখনো পাবে নোবেলের মতো একজন গায়ককে, যে কিনা অল টাইম পিনিকে থেকে জেলখানাটাকে নিজের বাড়িঘর বানিয়ে ফেলছে? মানুষ জেলে যায় নিজের অপরাধের শাস্তি ভোগ করার জন্য, আর নোবেল জেলে যায় পিকনিক করতে। জাতি আর কখনোই পাবে না লায়লার মতো নারীকে, যার কিনা প্রশান্ত মহাসাগরের চেয়েও বড় নিজের ব্যক্তিগত একটা সমুদ্র আছে। তার এই সমুদ্রে টাইটানিক ডুবে গেছে, আর পোলাপান কিনা স্বপ্ন দেখে কলাগাছের ভেলায় চড়ে সেই সমুদ্র পাড়ি দেবে। এই জাতি আর কখনোই পাবে না কাফিন্দ্রনাথের মতো একজন কবিকে, যে কিনা কবিতা লিখে ডজন খানিক নোবেল জিতেছে, যার কবিতা পড়ে শত কোটি মানুষের হাগু আটকে গেছে। প্রিন্স মামুনের মতো একজন সহজ সরল ইনোসেন্ট টাইপের টিকটকারকে জাতি আর কোনোদিন পাবে না, যে কিনা লাইলান্টিক মহাসাগরে বছরের পর বছর সাঁতার কেটে যাচ্ছে, মাগার তীরে দেখা পাচ্ছে না। এই বাঙালি জাতি আর কোনোদিন অ্যাডলফ খানের মতো সুদর্শন পুরুষ পাবে না, যাকে কিনা এক নজর দেখার জন্য মিরপুর চিড়িয়াখানায় প্রতিদিন হাজার হাজার মানুষ পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। খুব কষ্টের সাথে বলছি, এই জাতি আর বারিশা হকের মতো একজন লেডি সুপারস্টারকে আর কোনোদিন পাবে না, যে কিনা নিজের শরীরের কলকবজা সার্জারি করে মানুষ থেকে জীবন্ত কার্টুন হয়ে গেছে। জাতি আর কখনো মিরাজ আফ্রিদির মতো পবিত্র মানুষকে কখনোই পাবে না, যে কিনা হাত বাদেই পুরো জাতিকে হ্যান্ডেল মেরে দেখিয়েছিল। এখন যার কথা বলবো তার নাম উচ্চারণ করতে গিয়ে আমার গলা আটকে আসছে, যার চেহারাটা দেখলেই পেটের মধ্যে ঘুমিয়ে থাকা গালিগুলো জেগে ওঠে। সেই মহা মাদ্রা বাইম মাছের নাম হলো সুলাইমান শকুন। এই জাতি কোটি কোটি বছরেও তার মতো মহা প্লাস্টিককে আর পাবে না। পুরো মহাবিশ্বে সে এক পিসেই আছে, যে কিনা সবকিছু পই পই করে হিসাব করে রাখে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই অকৃতজ্ঞ জাতি আর কখনোই সোনার দেশের সিটি গোল্ডের এই মহামানব মহামানবীদের পাবে না। তাই দয়া করে ওদের সাধু চলিত ভাষায় গালাগালি না করে তাদের একটু সম্মান করুন।
আজকে আমার পাশে পুলিশ আসছে, এগুলো কি করছো তুমি? আইন হাতে নিছো কেন?
সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ তৌহিদ আফ্রিদি, যার নাম শুনলেই অনেকে চমকপ্রদ ভিডিও কন্টেন্ট আর আলোচিত ঘটনার কথা ভাবেন, তার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর বাস্তবতা।
ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
চকচকে চেহারা আর গ্ল্যামারাস লাইফস্টাইলের পেছনে চলছিল এক অন্ধকার সিন্ডিকেট, যেখানে প্রভাব, ক্ষমতা আর ভয় দেখিয়ে অসংখ্য নারী ও তরুণীকে শিকার বানানো হতো।
আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
বিশেষ করে তার বাবা নাসির উদ্দিন সাথীর ছায়াতলে আফ্রিদি হয়ে ওঠেন এই অপরাধ চক্রের কেন্দ্রীয় চরিত্র। অভিযোগ রয়েছে, বাবার প্রভাব আর মাই টিভির ছদ্মাবরণে দীর্ঘদিন ধরে এক ধরনের গোপন ক্ষমতার রাজত্ব চালিয়ে গেছেন তারা, যা ধীরে ধীরে নানা ভয়াবহ কর্মকাণ্ডে রূপ নেয়। নাসির উদ্দিন সাথী, যিনি একসময় সাধারণ ব্যবসায়ী ছিলেন, এখন বিপুল সম্পদের মালিক। মাই টিভিকে শুধু বিনোদনের প্ল্যাটফর্ম হিসাবে না রেখে সেটিকে ব্যবহার করা হয়েছে প্রভাব বিস্তার ও গোপন নেটওয়ার্ক তৈরির হাতিয়ার হিসাবে। এই টিভি চ্যানেলের ছায়ায় আফ্রিদি শিখে ফেলেছিলেন কিভাবে তরুণী ও নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের প্রলোভন দেখিয়ে নিয়ন্ত্রণে আনা যায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের কর্মকাণ্ড ব্যক্তিগত অনৈতিকতা ছাড়িয়ে ভয়ঙ্কর অপরাধ চক্রে রূপ নেয়, যেখানে ব্ল্যাকমেইল, ভয়ভীতি আর ক্ষমতার জোরে মানুষকে বছরের পর বছর চুপ থাকতে বাধ্য করা হতো।
আমার ফ্যামিলি নিয়ে কথা বলা, কল্লা কেটে দিবে, যেই অফিসেও সিগারেট খাইতেছে একজন ব্রিগেডিয়ারের সামনে, মানে খুবই অস্বাভাবিক ব্যাপার।
বলা হয়ে থাকে, আফ্রিদি কেবল নারীদের প্রতারণা বা ভয় দেখান্তেই থেমে থাকেননি, বরং তার প্রভাব ছড়িয়ে গিয়েছিল রাজনৈতিক এবং প্রশাসনিক মহলেও। রাজধানীর গুলশান বনানীর অভিজাত ক্লাবগুলোতে মাদক সরবরাহ থেকে শুরু করে ক্ষমতাবান ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা সবই ছিল এই সিন্ডিকেটের নিয়ন্ত্রণে। এমনকি গোয়েন্দা বিভাগের উচ্চপদস্থ কিছু কর্মকর্তা এবং প্রভাবশালী রাজনীতিবিদদের প্রত্যক্ষ সহযোগিতাও তারা পেতেন, যার কারণে কোনো অভিযোগ প্রকাশে আসার আগেই চাপের মুখে চাপা পড়ে যেত।
তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
তবে সবকিছুর অবসান ঘটে সম্প্রতি, যখন সিআইডির একটি বিশেষ অভিযানে বরিশালের বাংলাবাজার এলাকা থেকে গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে। এই গ্রেফতারের পর একে একে মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা।
তৌহিদ আফ্রিদির একটি কলে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
ও আমাকে তুলে নিয়ে যে হচ্ছে পিএমও অফিস, এটা ওর আন্ডারেই ছিল।
তো এবার চিন্তা করেন, একটা মিথ্যা মামলা দিয়ে একটা ছেলের লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে।
উঠতি কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে সাধারণ নারীরা, যারা বছরের পর বছর চুপচাপ সহ্য করলেও এবার সাহস সঞ্চয় করে সত্য প্রকাশ করছেন। প্রকাশ্যে আসছে তাদের ভয়াবহ অভিজ্ঞতা, ব্ল্যাকমেইলের কাহিনী এবং সেই অদৃশ্য ক্ষমতার জালের ভেতরের চিত্র। এখন স্পষ্ট হয়ে উঠেছে যে অফিস, মিডিয়া হাউস এবং ক্লাব সব জায়গাতেই আফ্রিদি পরিবার গড়ে তুলেছিল এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর নেটওয়ার্ক। যে কেউ একবার এই নেটওয়ার্কে জড়িয়ে পড়লে তার জন্য অপেক্ষা করত ভয়, হুমকি, মানসিক চাপ এবং সামাজিক অপমানের এক অমানবিক চক্র। এতদিন কেউ মুখ খুলতে সাহস পায়নি, কারণ তারা জানত শক্তিশালী শেল্টার থাকার কারণে আইনি প্রতিকার পাওয়া অসম্ভব প্রায়। তবে গ্রেফতারের পর দিন দিন স্পষ্ট হয়ে উঠছে সেই লুকানো কাহিনী, কিভাবে এই পরিবার ক্ষমতার দাপট দেখিয়ে বছরের পর বছর ব্ল্যাকমেইল, নারী নির্যাতন, সম্পত্তি দখল, মাদক ব্যবসা এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করে আসছিল। সমাজের সামনে ধীরে ধীরে ভেসে আসছে বহুদিনের অজানা এক ভয়ঙ্কর সত্য, যা শুধু কিছু মানুষের নয়, পুরো সমাজের জন্যই গভীর সতর্কবার্তা।
বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীর ছেলে content creator Tawhid Afridi C I D হেফাজতে থাকা অবস্থায়ও উচ্ছৃঙ্খল আচরণ করেন। একসময় ক্ষমতার দাপটে তিনি কাউকে তোয়াক্কা করতেন না, সেই স্বভাব এখনও রয়েছে। আগে তার নির্যাতনের শিকার বেশ কয়েকজন এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ তুলে ধরেছেন। বিশেষ করে বহু নারী তার নির্যাতনের শিকার হয়েছিলেন। সেই ভুক্তভোগী নারীদের সঙ্গেও যোগাযোগ করছেন সিআইডির তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিরা। সিআইডি এই অভিযোগকারীদের খুঁজছে জানিয়ে গতকাল সিআইডির এক কর্মকর্তা বলেন, পাঁচ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর তৌহিদ আফ্রিদির কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন তারা। এখনও তার অপকর্মের তদন্ত চলছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে এখনও অনেকে বহু অভিযোগ করছেন। সেসব তথ্য আমলে নিয়ে তারা তদন্ত অব্যাহত রেখেছেন। সিআইডি হেফাজতে জিজ্ঞাসাবাদের সময়ও তৌহিদ আফ্রিদি অনেক অপ্রত্যাশিত আচরণ করেন জানিয়ে তাকে জিজ্ঞাসাবাদকারী সিআইডি কর্মকর্তা বলেন, সিআইডি হেফাজতে থাকাকালে গভীর রাতে তৌহিদ আফ্রিদির আচরণ স্বাভাবিক ছিল না। রাতে অনেকটা নির্ঘুম থাকতেন তিনি। ভোরের দিকে ঘুমানোর সময় আগের অনেক অপকর্মের স্বপ্ন দেখে চিৎকার করতেন। কারাগারে পাঠানোর আগ পর্যন্ত তার এমন অনেক আচরণ ছিল জানিয়ে তাকে জিজ্ঞাসাবাদকারী এক গোয়েন্দা কর্মকর্তা বলেন, আফ্রিদি এখন ঘুমের মধ্যেও আগের অপকর্মের স্বপ্ন দেখেন। বিভিন্ন সূত্র থেকে এখনও তার বিরুদ্ধে অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে, আর এসব অভিযোগকারীর সঙ্গে তারা যোগাযোগ করছেন। সিআইডি সূত্র বলছে, আফ্রিদির বিরুদ্ধে বহু কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে অনেক অভিযোগ করছে। তাদের ওপর নির্যাতনের চাঞ্চল্যকর তথ্য তারা দিচ্ছেন। এদের একজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম সায়েম। তিনি একটি ভিডিও বার্তায় আফ্রিদিকে নিয়ে আড়াই বছর আগের ঘটনা ফাঁস করেছেন।
আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল, এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এভাবে হ্যান্ডকাপ পরা ছিল, মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল। ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এমন ভাবে আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদার নির্মম ভাবে আমাকে যে পিটাইছে।
সিআইডি বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকেই আফ্রিদির বিরোধিতা করেছিল। তাদের অনেককে মারধর করেন আফ্রিদি। এভাবে বিভিন্ন সময় তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটরদের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য বা রাজনৈতিক ব্যক্তিদের দিয়ে ফোন করাতেন। তদন্তে এসব গুরুত্ব পাচ্ছে জানিয়ে গতকাল সিআইডির এক কর্মকর্তা বলেন, আগে আফ্রিদির বিরুদ্ধে এমন অনেক অভিযোগ পেয়েছেন তারা। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা জানান, গ্রেফতার তৌহিদ আফ্রিদিকে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছেন তারা। তার ব্যবহৃত মোবাইল ফোন, সিপিইউ ও আইম্যাক ডিভাইসের ফরেনসিক প্রতিবেদন এখনও পাননি তারা। এছাড়া তার বিরুদ্ধে যখন যে অভিযোগ পাচ্ছেন তা গুরুত্ব দিয়ে দেখছেন তারা।
সিআইডি বলছে, তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের পহেলা সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি এবং তার বাবা মাইটিভির মালিক নাসিরুদ্দিন সাথী সহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় এজাহার নামীয় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। সিআইডি বলছে, অপরাধ জগতে অন্যতম শক্তিশালী চক্র রয়েছে আফ্রিদির। ভুক্তভোগীরা সেই চক্রের নাম দিয়েছে গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট।
আচ্ছা, আপনি শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যেভাবে অ্যাক্টিভ ছিলেন, আপনাকে চুপ করিয়ে দেওয়ার জন্য তো ব্ল্যাঙ্ক চেক অফার করার কথা, এরকম কিছু ফেস করতে হয়েছে কিনা? আর তৌহিদ আফ্রিদির যে সরকারের পক্ষে ক্যাম্পেইনের যে ব্যাপারটা, ওটা তো এখন ওপেন সিক্রেট, সো কি কি ফেস করতে হয়েছে?
আ না, টাকা পয়সা তো ডেফিনিটলি অফার করা হয় এসব ক্ষেত্রে। বাট আমার কাছে তখন আমি অন্যটা অফার করেছি। আমি বলছিলাম যে এক টাকাও নিব না। বাট আমার কিছু দাবি আছে, ওটা যদি মানা হয় তাহলে হচ্ছে আমি একদম ফ্রিতেই ওইটা প্রমোট করে দিব। বাট তখন তারা বলল যে না, আসলে ওই দাবিটা ওরা কখনোই মানতে রাজি না। আমি বলছি, তাহলে আমার টাকাটা আসলে it's not worth it for me একদমই। অ্যান্ড এটা রাইটও হবে না আ একজন নাগরিকের ইয়ের সাইড থেকে। সো আমার কাছে মনে হয় যে টাকা পয়সাটাও ইস্যু না, আর দাঁড়ানোটাও ইস্যু না। আমি সবসময় একটা কথাই বলতেছি বারবার যে এখানে সরকার কি করছে আর কি করবে তার থেকে বেশি বড় ইম্পর্টেন্স হচ্ছে আমরা নাগরিকরা কি করতেছি এই মুহূর্তে। আমাদের ভয়েসটা খুব ইম্পর্টেন্ট, because next যে সরকার আসবে, যে দেশ চালাবে, সে কিন্তু আমাদেরকেও চালাবে। আমরা ডিসাইড করবো যে ওই মানুষগুলো কারা হবে। ওইটা অনেক বড় ভূমিকা পালন করে রাদার দেন আফ্রিদি কি করছে বা ক্যাম্পেইন করছে নাকি বা কে কার সাথে খারাপ করছে। ওগুলো আসলে past is past at this point. ফিউচারটা আসলে আমাদেরকে এখন আর একটু যাচাই বাছাই করতে হবে।
ফরাজ করিম চৌধুরী, তৌহিদ আফ্রিদি, সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, তাদেরকে নিয়ে পাবলিকদের অন্যরকম একটা ভালোবাসা ছিল, যেটা এখন টোটালি চেঞ্জড। অনেকে মনে করছে যে তারা হয়তো দেশে আর এক্সিস্টই করতে পারবে না তেমন ভাবে। আপনি কি মনে করেন?
না, আমার মনে হয় যে টু বি ভেরি অনেস্ট নাই বলবো না। বাঙালি মানুষকে ছোটবেলা থেকে আমাদের হিস্টোরিক ওয়েতে ইতিহাসে কিন্তু বলে যে আমাদের প্রত্যেকটা ডিসিশন মেকিং হচ্ছে সেন্টিমেন্ট বেসড, লজিক বেসড না। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যে কোনো সময় এদের মধ্যে যে কেউ যদি আবারও সেন্টিমেন্টই ইউজ করে, এত বড় বড় নেতা নেত্রী মানুষ খুন করে, গুম করে, কিডন্যাপিং করে, টাকা পয়সা মারার পরও যদি আসলে আমাদের ভালোবাসার মানুষ হইতে পারে, তাহলে দুই একটা মানুষ বিট্রে করার পর কেন তাদেরকে ভালোবাসবে না? আবারও সেন্টিমেন্ট দিয়ে ভালোবাসতেই পারে, এটা অ- অসম্ভব কিছু না।
আপনি কি মনে করেন না আপনাদের ইনফ্লুয়েন্সারদের মধ্যেও একটা সংগঠন দরকার, নয়তো যে যার মতো পাওয়ার প্র্যাকটিস করতে পারে?
Hundred percent. বাট এখন বাংলাদেশে তো যেটা বললাম, আমাদের তো পাওয়ারের কোনো ইউজ ঠিক মতো করা হয়নি সব কিছুরই। আমরা শুধু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে যদি ধরি, এফডিসিকে যদি আপনি ধরেন, শিল্পী সংঘ, ওখানকার কোন মানুষ আদৌ আমাদের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিকে পুরোপুরিভাবে রিপ্রেজেন্ট করে বা সেটা চালানোর সম্পূর্ণ পরিমাণে তাদের ক্ষমতা যে আছে, ওরা তো কথাই বলতে পারে না ঠিক মতো। ওরা জানে না রাইট অর রং কি। আজকে মানুষের পাশে ওরা দাঁড়াতে পারেনি, ওরা কেমনে একটা সংঘ মেনটেন করে চলবে? সো আমরা কার হাতে পাওয়ার দিচ্ছি, এইটা আসলে পুরোপুরি দায়িত্বটা আমাদের। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত না সচেতন হব, পাওয়ারগুলো এই ধরনের অশিক্ষিত মূর্খ ও মানুষগুলো হাতে যাবে যারা আসলে আপনার ব্যাপারে কেয়ার করে না। আজকে আপনার ওই যে নায়ক রিয়াজ, ফেরদৌস, ওনারা এত বড় বড় লেজেন্ডারি অ্যাক্টার্সরা, ওদেরকে তো আমরাও সম্মান করতাম, বাট কী পরিমাণে অসম্মান হলো আজকে আমি এখানে বসে ওনাদের থেকে বয়সে একটা ছোটো ছেলে এইভাবে ওনার নামে কথা বলতে পারি, because তারা তাদের নিজেদের হাতে এই জিনিসটা হারায় ফেলছে, আউট অফ লোভ, লালসা বলি, খ্যাতি ইয়ে থেকে বলি, ওরা জাস্ট নিজের থেকে হারায় ফেলছে। এইসব মানুষদেরকে আসলে আমাদের কোনো রকমের পাওয়ার দেওয়া উচিতই না।
আপনাকে সবাই এখন যেভাবে প্রশংসা করছে, আপনি এটাতে আনকমফোর্টেবল ফিল করছেন যে এত প্রশংসা কেন করা হচ্ছে? আপনি চাচ্ছেন না আপনাকে এত প্রশংসা করা হোক, এটা কেন?
এটা এটা খুব ভালো একটা কোয়েশ্চেন করেছেন, ভালো হয়েছে এটা বলছে। আমি এই জিনিসটা আমি অনেকদিন বলতে চাচ্ছিলাম, বলার চান্স পাইনি। সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ বলি না যে আমরা খুবই সাধারণ মানুষ, খুবই সৎ, এই জিনিসটাকে অনেক পজিটিভলি নয়, সেটা একদমই পজিটিভ জিনিস না। মানুষ অনেক বোকা। আপনি দেখেন প্রত্যেকটা মানুষই ওখানে নামছে, মুগ্ধ তার জীবন দিছে, আবু সাইদ তার জীবন দিয়েছে। সো যারা যারা জীবন দিয়েছে তাদের থেকে বেশি প্রেইজ এখন আমি ঘন ঘন বেশি পাচ্ছি। কেন? Because আমি পপুলার। এই জিনিসটা আমার কাছে একটু আনফেয়ার লাগছে যে জাস্ট because আমি পপুলার আমার কথাবার্তা বেশি হচ্ছে। এটা আমি বুঝছি যে হয়তো আমার মতো অনেকে আগায় আসেনি আমার ইন্ডাস্ট্রি থেকে, হয়তো ওই ক্ষেত্রে। বাট তারপর জিনিসটা কত সহজ দেখেন, আজকে যদি আমার কোনো খারাপ ইন্টেনশন থাকে, আমি মানুষের জন্য টুকটাক কাজ করে ভিডিও করব, করে আমি তারপর দেখাবো যে আমি দেশ জনগণের জন্য সেবা করতেছি, আমি খুব ভালো, মানুষ তখন আমাকে আরও ভালোবাসবে। এত সোজা জিনিসটা। অথচ এই ভালোবাসার পর আমি কালকে যদি ইলেকশনে দাঁড়ায় যাই, আমি বললাম যে আমি আপনাদের জন্য এত কিছু করছি, ওরা আমাকে ভোট দিল, ভোট দেওয়ার পর আমি পরে দুই তিন বছর পর ওদের উপর আবার গুলি চালাইলাম, because তখন আমার হাতে পাওয়ার। অল because কেন? ওদের জাজমেন্টটা ভুল ছিল যে সালমান যেহেতু ভিডিও করছে, দেখাইছে মানুষের পাশে ছিল, এখন সালমানকে আমরা পাওয়ারটাও হাতে দিয়ে দিই, যেটা পুরো জনগণের জন্য একটা বিশাল বড় কাল হয়ে দাঁড়াইতে পারে। তো ওই জন্য বলছি যে আমাকে এতটাও উঠানো, আমাকে thank you বলছে, that's it. আমি আসলে কিছু করিনি। বাংলাদেশে লাখ লাখ ছেলেমেয়ে রাস্তায় নামছে, ওই লাখ লাখের মধ্যে আমি একজন। লাখ লাখ ছেলেমেয়ে তো ওইটা পাচ্ছে না, আমি একা পাচ্ছি, ওই জন্য আমাকে আনফেয়ার লাগতেছে আর কি, that's it.
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্স আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত।